কিন্তু তোমার কাছে আমার একটা প্রশ্ন আছে।
জি।
জিয়াউর রহমানের মৃত্যুর আগে বাংলাদেশের প্রেসিডেন্ট কে ছিলেন?
জিয়াউর রহমানের মৃত্যুর আগে বাংলাদেশের প্রেসিডেন্ট কে ছিলেন?
জিয়াউর রহমান নিজে।
অভিনেতা humayun faridi এবং তার প্রথম স্ত্রী মিনুর সংসারে কি হয়েছিল? অভিনেতা humayun faridi এবং তার প্রথম স্ত্রী মিনুর সংসার ছিল সর্বসাকুল্যে ৪ বছরের। সেই সংসারে ফুটফুটে এক মেয়েরও জন্ম হয়েছিল, কিন্তু ১৯৮৪ সালে বিচ্ছেদ হয়ে যায় তাদের। সেই বছরেই humayun faridi অভিনেত্রী সুবর্ণা মুস্তফাকে বিয়ে করে নতুন সংসার সাজিয়ে বসেন। এই দৃশ্যটি দূর থেকে দেখার কষ্ট সহ্য করতে হয় মিনুকে। সন্দেহ নেই, পৃথিবীর ভয়াবহতম কষ্টগুলোর একটি হল নিজের প্রিয়জনকে অন্যের হতে দেখা। পৃথিবী মানুষের পাওনা বুঝিয়ে দিতে পছন্দ করে। যে কষ্ট humayun faridi তার প্রথম স্ত্রী মিনুকে দিয়ে এসেছিলেন, সেই একই কষ্ট ফিরে পেতে ২ যুগেরও বেশি সময় অপেক্ষা করতে হলো না তার। ২০০৮ সালে ফরিদিকে ছেড়ে দিয়ে নিজের চেয়ে ১৪ বছরের ছোট বদরুল আনাম সৌদকে বিয়ে করে ফেললেন সুবর্ণা মুস্তফা। এই দৃশ্যটি humayun ফরিদিকে দেখতে হলো দূর থেকে, অনেক বছর আগে যেমনটি দেখেছিলেন তার প্রথম স্ত্রী মিনু। বাংলাদেশের কোনো এক জেলায় সংঘটিত হওয়া একটি ঘটনা শুনে শিউরে উঠেছিলাম। বাবাকে হত্যার দায়ে ছেলেকে গ্রেপ্তার করা হয়েছে। হত্যা করার সময় সে ছিল মাতাল। এক কোপে শরীর থেকে মাথা আলাদা করে ফেলেছে ছেলে। পুলিশ তদন্তের পর জানা গেল আরেক ভয়ঙ্কর তথ্য, যে বাবাকে হত্যা করা হয়েছে সেই ব্যক্তি অনেক বছর আগে তার নিজের মাকে খুন করেছিল। প্রকৃতি তার প্রাপ্য বুঝিয়ে দিয়েছে কড়াই গণ্ডায়, একটু কৃপণতা করেনি। প্রকৃতির এই প্রতিশোধের বিষয়টি স্থান পেয়েছে বিভিন্ন ধর্মগ্রন্থ থেকে শুরু করে শিল্প সাহিত্যেও। হিন্দুদের কোনো এক ধর্মগ্রন্থে একজন রাজার কথা উল্লেখ করা হয়েছে। এক যুদ্ধে তার ৫ ছেলে সবাই নিহত হল। তখন তিনি কেঁদে কেঁদে ঈশ্বরকে বললেন, ঈশ্বর, আমার সঙ্গে তুমি এমন নিষ্ঠুরতা কেন করলে? ঈশ্বর জবাব দিলেন, খুব ছোটবেলায় তুমি ৫টি প্রজাপতি মেরেছিলে, মনে পড়ে? রাজা বললেন, আমি তো ওটা খেলার ছলে করেছিলাম। ঈশ্বর জবাব দিলেন, আমিও এটা খেলার ছলে করলাম। উল্লেখ্য, এটি রূপকথা হলেও উদাহরণটি কিন্তু সিগনিফিকেন্ট। হুমায়ূন আহমেদের একটি খুব জনপ্রিয় ছোট গল্পের নাম পিঁপড়া। এই গল্পে দেখা যায় মকবুল নামে এক ধনী গৃহস্থকে সারাক্ষণই পিঁপড়া তাড়া করে। এর থেকে বাঁচার জন্য এহেন কোনো ব্যবস্থা নেই যা সে করে না। রাতে ঘুমানোর আয়োজনও আনে বিশেষত্ব। খাটের চার পায়ার নিচে পানির পাত্র রাখার ব্যবস্থা রাখে যেন পিঁপড়া না ওঠে। কিন্তু কিছুতেই কোনো লাভ হয় না। সর্বশেষ এক চিকিৎসকের কাছে সে খুলে বলে তার বৃত্তান্ত। তার বাড়িতে থাকা দুঃসম্পর্কের এক কিশোরী আত্মীয়াকে ধর্ষণের পর হত্যা করেছিল সে। তার লাশে উঠা পিঁপড়ায় প্রথম পিছু নেয় তার, সেই থেকে চলছে। মানুষের চূড়ান্ত বিচারের জন্য আল্লাহ পরকালের ব্যবস্থা রেখেছেন, কিন্তু অনেক পাপের শাস্তি তিনি দুনিয়াতেও দিয়ে থাকেন। আধুনিক সমাজে যেটাকে রিভেঞ্জ অব নেচার বলে থাকে। এটা সত্য, কোনো অংশেই মিথ্যে নয়। আমরা আজ অন্যায়ভাবে কাউকে কষ্ট দিলে কাল হয়তো অন্য কেউ একই কষ্টটা আমাদের দেবে। পৃথিবীটা এভাবে ফাংশন করে। কাজেই নিজের ব্যাপারে সতর্ক থাকাটা প্রয়োজন সবচেয়ে বেশি। তাই তো কবিগুরু লিখে গেছেন অনেক বছর আগে, প্রত্যেকটা সামান্য ত্রুটি, ক্ষুদ্র অপরাধ ক্রমে টানে পাপ পথে ঘটায় প্রমাদ। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে ফেসবুক পাতা থেকে। আর এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি সিদ্ধার্থ দে, আর আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। সেই সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।